আসসালামু আলাইকুম। খামারের চাইতে বেশি কিভাবে ইনকাম করেন বা কিভাবে সম্ভব, এরকম যদি ছেড়ে পালতে পারেন তাহলে সম্ভব। কিভাবে আমি বলি, যেমন ধরেন সকালবেলা কোনো খাদ্য দেয়নি, মুরগি ছেড়ে দিছে, এই যে ঘাস খাইতেছে, আমি একটু জুম করে দেখাই, এই যে ঘাস খাইতেছে, ওই যে ঘাস খাইতেছে, আবার ওই যে উপরে পোকামাকড় খাইতেছে, এই যে ঘাস খাইতেছে। তো মূলত আমি একটা কথাই বলতে চাই, যদি আপনার ছেড়ে পালার অপশন থাকে, কখনোই আপনি ওই যে মানে আবদ্ধ করে লালন পালন করবেন না, এরকম ছেড়ে দিবেন, পালবেন, ব্যাস। দিনে এক বেলা খাবার দিলেই হবে, ফিড দিবেন, হয়তো যদি ডিম পাড়া হয় লেয়ার লেয়ার ওয়ান টাকা দিবেন। আর যদি দেখা গেছে আপনার নয়াল বাচ্চা মানে গ্রো করবে কেবল বাচ্চাটা, গ্রোয়ার ফিড আছে সেটা দিবেন। তো মূলত এইরকম থিওরি হিসেবে যদি আপনারা মেনটেন করেন, মানে থিওরিটা যদি মেনটেন করেন, খামারিরা যা ইনকাম করে তার চাইতে দ্বিগুণ ইনকাম আপনার হবে ইনশাআল্লাহ। কিন্তু আপনার একটা কাজ করতে হবে, খামারিদের মতো আপনার একটা ইনকিউবেটর মেশিন নিয়ে নিতে হবে। কেননা আপনি যদি এই দেশি মুরগিগুলোকে ডিম পাড়ায়া ওগুলাকে কুচে দেন, ওই কুচে দিতে দিতে মানে বাচ্চা ফুটতে ফুটতে আপনার মিনিমাম বাইশ দিন সময় লাগবে বা একুশ দিন সময় লাগবে। তো একুশ দিন মুরগিটা আপনার বসে থাকলো, তারপর ওই মুরগিটা বাচ্চা নিয়ে ঘুরবে মিনিমাম এক থেকে দুই মাস, ধরেন দেড় মাসের মতো ঘুরলো, তার মানে টোটাল আপনার দুই মাসের মতো লস বা দুই মাসের একটু বেশি লস। আর যদি আপনি ইনকিউবেটর মেশিন কিনেন আর এগুলাকে যারা ডিম পারে লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা দিবেন এক থেকে দুই বেলা, আর পাশাপাশি এ ভিটামিন এডি থ্রি আছে, ওটা ডিমের জন্য ভালো। এই দুইটা মেডিসিন যদি, এই দুইটা কাজ যদি করেন, দেখবেন যে ইনশাল্লাহ ডিমের প্রোডাকশনও ভালো পাবেন, পাশাপাশি যে আপনার মুরগি যে বৈশা থাকবো সেটাও আর হবে না। কেননা ভিটামিন এডি থ্রি খাওয়াইলে ওরা ডিম পাড়ার মানে একটা সিরিয়ালেই থাকে। আর ইনকিউবেটর মেশিনটা আনলে কি হবে সেটা আমি বলে দিই। সেটা মনে করেন যে ওই যে ইনকিউবেটরটা আপনি ডিমগুলো বসাইলেন, মুরগি তিন থেকে চার দিন বা পাঁচ দিন একটু মানে উমে থাকবে, মানে ওদের শরীরটা একটু গরম থাকবে। ওই আপনি যদি মোরগের সাথে দিয়ে দেন, যেমন ধরেন এরকম বাইরে মোরগ আছে, মোরগের সাথে বেঁধে রাখেন এক থেকে দুই দিন বা ছেড়ে দিলেন মোরগের সাথে, দেখবেন যে দুই থেকে তিন দিনের মধ্যে ওদের উম ভেঙে যাবে। তো মূলত এই আর কি, আপনি যদি আপনার যদি এরকম অপশন থাকে, খোলামেলা জায়গা থাকে, আশেপাশে বাড়িঘর কম, তাহলে ভাই আপনি ছেড়ে পালেন, খুব অল্প দিনে মোটামুটি কিছু হইলেও মুনাফা আপনি ইনকাম করতে পারবেন, অন্তত খামারের চাইতে বেশি ইনকাম করতে পারবেন, এতটুকু গ্রান্ট। আর ওষুধের মধ্যে আপনি কিছু কিছু ওষুধ নিয়ে রাখবেন, এই বেসিক ওষুধগুলা, যেমন ধরেন ঠান্ডার ক্ষেত্রে ব্রঙ্কোবেট নামক একটা ওষুধ আছে আয়ুর্বেদিক, ওইটা নিতে পারেন। লাইসোবিটটা রাখবেন বাচ্চাদের জন্য, যে বাচ্চা যেগুলো ফুটবে। তারপরে হচ্ছে ডক্সিএবেটটাও রাখ চাইলে রাখতে পারেন, আমার মনে হয় এই দুই তিনটে ওষুধ হইলেও হবে। আর ভ্যাকসিনটা মাস্ট, মুরগিকে ভ্যাকসিন করাই নিবেন, কেননা মুরগিকে ভ্যাকসিন করাই নিলে এই যে রানীক্ষেতের যে চান্সটা আছে না, রানীক্ষেত হইলেও আল্লাহর রহমতে ওরা রিকভার করে। তো এতটুকুই আমি যতটুকু সকাল সকাল চিন্তা ভাবনা করছি যে আপনাদের জানানো উচিত, তো আল্লাহর রহমতে জানাই দিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আমার একটু কমেন্টে জানান, তাহলে আমি একটু উৎসাহিত পাইতাম যে কি বিষয়ে ভিডিও বানাইলে ভালো হয়। আর আপনারাও কমেন্টে জানাই দিন যে আসলে আমি কি বিষয়ে ভিডিওটা বানাবো, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।